আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো বাটন আটশো এ হোল মেশিন এর কিভাবে Bartack করা হয়। স্টার্ট। এটা হচ্ছে Brother আটশো এ মডেল। তো এটা দেখেন আমরা এখন হচ্ছে হোল হচ্ছে, এখন বাটন হোল হচ্ছে। এটা আমরা কিভাবে Bartack করব, যেটা আমরা প্রথমে যেটা করব, দেখেন এখানে এই আলোটা আছে অটোতে, এটা আমরা সিলেক্টে চাপ দিয়ে নিচে আনবো। এখানে জিরো জিরো দেখাইছে। আপ কি বাটনের চাপ দিয়ে আমরা এখানে ওয়ান বানাবো। ওয়ান বানানোর পরে দেখেন এখানে আছে জিরো, এটাকে আমরা ফোর বানাবো। আমরা এন্টারে চাপ দেব। চাপ দেওয়ার পরে আমরা এটা আবার সিলেক্টে চাপ দিলে আমাদের অটো চলে আসবে। দেখেন দেখেন এখানে যে বারটেকটা হয়েছে এসপিআই একদম পাতলা এবং এর একটা লেন্থ আছে। সেক্ষেত্রে আমার কিছু কিছু ক্ষেত্রে বড় হবে ছোট হবে, ওটা আমি কিভাবে করব এবং এর স্টিচটা কিভাবে গুণ করব। তো দেখেন এখানে জিরো চলে আসছে, আমরা আবার ওয়ান আনবো। ওয়ান আনার পরে এখানে কিন্তু ফোরটা আমরা মডেল চেঞ্জ করছি। এখানে কি করতে হবে, আমার এটা হচ্ছে তেরো, তেরোতে আপনার হচ্ছে লেন্থ, লেন্থ আমার এখন দরকার নাই যেহেতু আমরা একটা Bartack করতেছি। আমরা যাব চোদ্দোতে, চোদ্দোতে হচ্ছে এসপিআই, এসপিআইটা আমাদের এটা করব আমরা থ্রি, থ্রিতে করার পরে ইন্টার করব। আবার সিলেক্টে চাপ দিয়ে আমরা চলে যাব। এখন দেখেন এখনকার সেলাইটা আর আগের সেলাইটা অনেক তফাৎ। সেক্ষেত্রে এখন এটা আমাদের এখন একটা লেন্থ আছে বারো, আমাদের এটা বড় করতে হবে, যেহেতু আমাদের হোল করতে হবে, Bartack করতে হবে বিভিন্ন সাইজের। তো আমরা আর একটা প্যাটার্ন করবো। আর একটা প্যাটার্ন কীভাবে তৈরি করবো দেখ, এটা আমাদের সেম ওয়েতে এখানে আমাদের প্যাটার্ন ওয়ান আছে, আমরা প্যাটার্ন টু করব। প্যাটার্ন টু করার পরে এন্টার করলাম। সেম ওয়েতে আমাদের এই আলোটা প্রোগ্রামে আনতে হবে। আনার পরে আবার সেম ওয়েতে এখানে ওয়ান আছে, এটা আমরা ফোর করব। ফোর করার পরে আমরা এই আপ কিতে চাপো, চাপার পরে এখানে আমাদের লেন্থটা বাড়াবো। লেন্থটা আমরা করব আঠারো, আঠারো এন্টার। এখন আমরা এসপিআইটা বাড়াবো, আমরা টু দিলাম। এটা হচ্ছে জিগজ্যাগের উইথ, এটা হচ্ছে জিগজ্যাগের উইথ। তো সেক্ষেত্রে আমাদের টু আছে, আমরা একটু এটা কমায় নেব। তো আবার এই সিলেক্টে চাপ দিয়ে উপরে যেতে হবে।
দেখেন এটার সাইজ বড় হয়েছে। তো আমরা আর একটা প্যাটার্ন তৈরি করব। আমরা আবার সেম ওয়েতে তিন নম্বর প্যাটার্নে গেলাম, তিন নম্বরে ইন্টার দেব। ইন্টার দেওয়ার পরে আমরা আবার এই অ্যাপ চাপ দেব, নিচে আসবো। প্রোগ্রামে আসার পরে আবার সেম ওয়েতে আমরা একটা চার বানাবো। বানানোর পরে এটা আমাদের হবে পঁচিশ মিলি, পঁচিশ ইন্টার। এখন আমরা যেটা করবো, এসপিআইটা একটু ঘন করব, টু, এটা আমার টু আছে, আমি একটা কমাই নিলাম। দেখি এখন এটা কত, দেখেন এটার সাইজ বড় হয়েছে। আমাদের আর একটা Bartack লাগবে, সেটা হচ্ছে ওয়ান ফোর। আমরা ওয়ান ফোরে চাপ দিলাম, আমরা প্যাটার্নটা আর একটা আর একটা তৈরি করতেছি। তারপরে আমাকে এটা সেম ওয়েতে এখানে ফোর বানাইতে হবে। তেরোতে যেহেতু আমাদের আছে তেরো মিলি, আমরা এটা ওয়ান ফোর করব। এটা সর্বনিম্ন এগারোর নিচে হয় না, সেক্ষেত্রে আমরা এগারো মিলি করলাম। এখন আমাদের এসপিআইটা গুণ করব। এটার এসপিআইটা একটু পাতলা লাগবে, সেক্ষেত্রে আমরা ছয় রাখলাম, আর এটা আমরা টুই রাখলাম। দেখেন এটার এসপিআই পাতলা হয়েছে, এটা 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 চারটে চার রকমের প্যাটার্ন করলাম। আমরা এখন প্যাটার্নগুলো চেক করব যে ঠিক আছে কিনা। যেমন আমরা যাব এক নম্বরে, যাওয়ার পরে আমরা ইন্টার করব। এখন দেখি আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে এক নম্বর প্যাটার্ন, দ্বিতীয়তে আমরা দুই নম্বর প্যাটার্নে যাব, দুই নম্বরে ইন্টার। এখন আমরা দুই নম্বরটা করতেছি, হচ্ছে দুই নম্বরটা। তারপরে আমরা তিন নম্বরে যাব, তিন নম্বরটা এলো তিন নম্বরটা। আমরা চার নম্বর আর একটা প্যাটার্ন করছিলাম, দেখি চার নম্বরটা। দেখেন এখানে চারটে প্যাটার্ন করা হয়েছে, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা। এইটার স্টিচটা কিন্তু আমাদের পাতলা করা হয়েছে, কাজের ক্ষেত্রে আমাদের পাতলা করা লাগতে পারে, সেক্ষেত্রে আমরা পাতলা করছি। এখন আমরা যে ভিডিওটা করলাম এটা কিন্তু সার্কেল করার সিস্টেম আছে, যেহেতু আমরা এখন চারটে প্যাটার্ন করছি, চারটে প্যাটার্ন হাতে টিপে কাজ করতে পারবো। আর যদি নেক্সটে যদি আমাদের কাজটা সার্কেল সিস্টেম হয় সেক্ষেত্রে সার্কেল আমি নেক্সটে দেখাবো পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।